স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং এর মাধ্যমে দিয়ে যারা যাচ্ছে তাদের অবস্থাটা কিন্তু খুবই খুবই আর চার পাঁচটা সাধারণ মানুষের মতো খুব সহজ নয়। আমি বলছি না যে প্রত্যেকটা মানুষের জীবন খুব সহজ এবং যারা একটু chosenone টাইপের তাদের জীবনটাই শুধু টাফ, তা নয়। সবারই জীবনে ঘাত প্রতিঘাত রয়েছে, সংঘর্ষ রয়েছে, সবাইকেই লড়ে খেতে হয়। বাট যারা এরকম chosenone, যাদের জীবনটা না মানে কি বলবো আমি ঠিক কোনোভাবে না ব্যাখ্যা করা যায় না। মানে এমন নয় যে সেই মানুষটার কোনো ক্যান্সার হয়েছে বা কিছু, যেটা একটা রোগ সবাই জানে যে হ্যাঁ, বা সেই লোকটার বা সেই মহিলাটার মানে খুব ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, হ্যাঁ, দিন আনতে দিন খায়, মানে হাতে পয়সা নেই, মানে কেউ সাহায্য করছে না, কি জীবন, সেরকমও না যেটা সবাই সিম্প্যাথি দেবে, সবাই তোমার কথাটা শুনবে, বুঝবে, ফিল করবে। এদের না, চোজেন ওয়ানদের বলতে পারো সবকিছুই দিয়েছে ভগবান, কিন্তু কিছুই দেয়নি। খুব ইউনিক ব্যাপারটা। তোমার ধরো একটা ভালো ফ্যামিলি দিয়েছে, মা বাবা, স্বামী স্ত্রী, হোয়াট এভার, ভাই বোন, বন্ধু বান্ধব, সমাজে একটা সার্কেল, সোসাইটি আছে, আত্মীয় স্বজন, সব কিছুই আছে। হয়তো চাকরি বাকরিও করো বা ব্যবসা করো বা যাই করো, whatever is your life earning source, কোথাও না ভেতরে কোথাও একটা চাপা, একটা দম বন্ধ করা একটা কষ্ট, যেটা কাউকে তুমি বোঝাতে পারবে না এবং কাউকে বোঝাতে চাইলেও সে বুঝবে না। কারণ এটা সত্যি তাদেরকেও দোষ দিয়ে লাভ নেই যারা সাধারণ মানুষ, কারণ তারা সেই ফ্রিকোয়েন্সিতে এক্সিস্ট করে না, তারা সেই ফ্রিকোয়েন্সির মধ্যে দিয়ে যাচ্ছে না, তারা একটু লো ভাইব্রেশন বা লো ফ্রিকোয়েন্সি বা নর্মাল ফ্রিকোয়েন্সির মানুষ, যেখানে তোমার ফ্রিকোয়েন্সিটা এই মুহূর্তে যারা আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যাচ্ছ, জাগরণের মধ্য দিয়ে যাচ্ছ বা জাগরিত হয়ে গেছো বা একটা প্রসেস চলছে, তাদের মানে ইন বিটুইন অবস্থায় আছো, মানে পুরোপুরিও তুমি একদম এনলাইটেন্ড হয়ে যাওনি, পুরোপুরি 5D-র ফ্রিকোয়েন্সিটা তুমি ক্যাচ করতে এখনো পারোনি, আবার 3D থেকে তুমি কিন্তু অনেকটা উপরে উঠে এসছো, অনেকটা 4D কাছাকাছি।
এই লেন্থ ব্রেথ ডেপথের বাইরে গিয়ে, এই জগতের বাইরে গিয়ে, এই স্থূল জগৎ যেটা, তার বাইরে গিয়ে ভাবতে শিখেছো, নিজের ভেতরে তুমি প্রবেশ করতে শিখেছো। আমরা সমাজের চার পাঁচটা মানুষ কি করি, আউটওয়ার্ডলি সবকিছু দেখি, তাই তো? আমাকে আজকে অফিস যেতে হবে, আজকের দিন অফিসটা যদি কামাই করি আমার একদিনের মাইনা কেটে নেবে, বাড়ি ফিরে আমাকে বাজারে গিয়ে ডাল তেল নুন এগুলো কিনে আসতে হবে, আমাকে কিছুটা সঞ্চয় করতে হবে, রোববার হলে আমাকে একটু বাবা মার বাড়িতে গিয়ে দেখা করে আসতে হবে। এই কর্তব্য, মানে আমরা 3D এই লাইফস্টাইলেই অভ্যস্ত হয়ে গেছি। সাধারণ জীবনযাত্রা, নর্মাল ফ্রিকোয়েন্সি। আবার কেউ কেউ এর থেকে লো ফ্রিকোয়েন্সিতে চলে যায়, আমি শুধু আমারটাই বুঝবো, আমার খেয়ে পরে থাকলেই হলো, আমার পাশের প্রতিবেশী সে না খেয়ে পেয়ে মরছে আমার জানার দরকার নেই, ওপর ওপর হাব ভাব ভালো করবো। এটাকে বলে লো ফ্রিকোয়েন্সি, লো ভাইব্রেশনে তারা এক্সিস্ট করছে, তারা তাদের লাইফটা এরকম, তারা নিজেদেরকে ওই আউটওয়ার্ডলি সবকিছু সেখানেই নিজেকে নিমগ্ন করে দিয়েছে, সবকিছু ওপর ওপর, আমাকে দেখাতে হবে, আমি এই ফেসবুকে আমার ছবি মানে হ্যাপি পোস্ট স্ট্যাটাস শেয়ার করতে হবে, দুঃখ শেয়ার করলে কিন্তু হবে না, লোকে কি ভাববে। সবসময় হ্যাপি হ্যাপি, তোমার ভেতরে যাই হোক, তোমার পরিবারে যাই অশান্তি হোক না কেন, এই যে আউটওয়ার্ডলি ব্যাপারটা, এর মধ্যেই আমরা আটকে গেছি। কিন্তু যারা chosenone one, যারা একটু মানে আধ্যাত্মিকতা নিয়ে একটু ভাবার চেষ্টা করছে, এত মানে তারাও কিন্তু কোনো না কোনো কাজ করে, তারাও এই সমাজবদ্ধ জীব তো, তাদেরও কিছু করে খেতে হবে, বাট কিছুটা সময় বার করে একটু নিজের ভেতরে ঢোকার চেষ্টা করছে, সবকিছু শুধু আউটওয়ার্ডলি না, একটু ইনওয়ার্ড ঢোকার চেষ্টা করছে, which is very very challenging, যেটা কিন্তু সবাই করতে পারে না। এবং যারা করার চেষ্টা করে বা যারা ওই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যারা ওই চ্যালেঞ্জটা নিয়েছে যে না আমি আমার সোলের সাথে কানেক্ট করব, আমার এই লাইফের পারপাসটা কি সেটা জানার চেষ্টা করব, ওই মুহূর্ত থেকে কিন্তু তার জীবনটা বলতে পারো দুর্বিষহ হয়ে গেছে। মানুষ ভাবে যে আধ্যাত্মিকতা মানে ব্লিস, আশীর্বাদ, সবকিছুই সুন্দর, লাইট, পরিপূর্ণ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, তা নয়, উল্টোটা। এবং যারা chosenone one হয়, এই নিয়ে আমি আগেও ভিডিওতে একটা বলেছি chosenone one কি, আমরা ভিডিওগুলো দেখে নিতে পারো আগের ভিডিওগুলো, তাদের জীবনটা কিন্তু ছোটবেলা থেকেই সংঘর্ষপূর্ণ। বন্ধু বান্ধবদের দ্বারা তারা বুলি হয়েছে, হ্যাঁ, একটু চুপচাপ গোছে থাকতো হয়তো তারা ছোটবেলা থেকে, একটু মানে ভাবের ঘরে থাকতো না, বুঝতে পারতো না, পাশের ছেলেটা তাকে নিয়ে বুলি করছে, আর একটু যে ওই ছোটবেলা থেকে আউটওয়ার্ডলি তাকে মা বাবা শিখিয়েছে এবং সেটা সে অ্যাবজর্ব করে নিয়েছে। কিন্তু এই chosenone বাচ্চাটা, তাদের জীবনটা কিন্তু ছোটবেলা থেকেই প্রতিকূল, তারা ভালোবাসা পায় না, উল্টে আরো মানে তাদেরকে সবাই অন্য চোখে দেখে, কারণ তাদের লাইটটা এত সুন্দরভাবে প্রকাশ পায়, ভগবানের দেওয়া সেই লাইট, সেই আলো, সেই এনার্জিটা অনেকে বুঝতে পারে এবং সেই জন্য তারা না সেটা নিতে পারে না, যখন তাকে অন্য চোখে দেখে এবং এক প্রকারে খারাপ ব্যবহারই করে। এটা ছোটবেলা থেকে এই chosenone ওয়ানদের চলতে থাকে এবং সেটা কিন্তু এক সময় একটা ট্রমার আকারও হয়ে যায়, ভেরি ভেরি ট্রমাটিক। সেটাকে ইনার হিলিং মানে ইনার চাইল্ড হিলিং করে সেটাকে কিওর করতে হয়, একটু মেডিটেট করে, একটু নিজের সাথে নিজে কথা বলে, কোথায় কোথায় নিজের দুর্বলতাকে সেগুলোকে না ঢেকে, সেগুলোকে লুকিয়ে না রেখে সেগুলোকে বের করে আনা। ইচ্ছে করলে আমি সুপ্ত করে রাখতে পারতাম, কে দেখতে যাচ্ছে, কিন্তু সেটা কোনো না কোনো সময় ওটা কিন্তু তোমায় খোঁচা দেবে। ওটা কিন্তু মরে যায়নি, জাস্ট ঘুমিয়ে আছে, ওটাকে বের করে ওটাকে কিওর করতে হয়, which is very very tough again. তো এই chosenone ওয়ানদের লাইফটা কিন্তু যখন সে ইনওয়ার্ড ঢুকছে, সে একটু বোঝার চেষ্টা করছে যে আমি পৃথিবীতে এসেছি কেন, পারপাসটা কি, শুধুই এই মানে রোজ দিনের এই ডেলি লাইফের এই নিয়ম কানুন মেনে চলা, সকালে উঠে দাঁত মাজবো, ব্রেকফাস্ট করব, বাড়ির সবাইকে টাটা করে অফিস চলে যাব, গাধার মতো ডেস্কে কাজ করে যাব, বুল হেডেডলি বস যা বলবে সেটাই মেনে নেব, বস যদি ঠিক ভুল হয় তাও আমি তাকে প্রতিরোধ করবো না, কলিগদের বাজে ব্যবহার সহ্য করে যাবো, কারণ আমাকে করতে হবে, আমাকে চাকরিটা করে যেতে হবে, সমাজ বলেছে, you are told to do so. এভাবে আমাদের শিখিয়ে এসছে সমাজ ছোটবেলা থেকে। আগে ভালো পড়াশোনা করে একটু ভালো ডিগ্রি অর্জন করো, ভালো মার্কস না পেলে জয়েন্ট হবে না, জয়েন্ট না পেলে ইঞ্জিনিয়ার হতে পারবে না বা ডাক্তার হতে হবে। একটা সবসময় আমরা রেসে চলছি, সবসময় দৌড়চ্ছি, আর এই দৌড় করতে করতে মানুষ নিজেকে মানে এক প্রকার হারিয়ে ফেলছে। তো যে মানুষটা একটু আধ্যাত্মিকতার মানে চেষ্টা করছে নিজের সোল লাইফ পারপাসটাকে বোঝার, যে আমি পৃথিবীতে এসেছি কেন, মানে শুধু নিজের না, মানে অ্যাজ এ হোল এই পৃথিবীর উৎসটা কোথায়, ব্রহ্মাণ্ডের উৎস কোথায়, সেগুলো জানার চেষ্টা করছে। এই ইউনিভার্সের লটাকে বুঝতে পারার চেষ্টা করছে। ইউনিভার্সটাই তো ভগবান। আমরা এক একজন এক এক রূপে তাকে দেখি, ভগবান মানে কৃষ্ণ, শিব, আল্লাহ, জিসাস, কিন্তু শক্তি, শুভ শক্তি একটাই, তারই বিভিন্ন রূপ আমরা কল্পনা করি, আর সেইভাবেই সে তোমার কাছে আসে। অলমাইটি একজনই, একটাই, নিরাকার। সেইটা যখন বোঝার চেষ্টা করছি যে সোর্সটা কি, সুপ্রিম পাওয়ারটা কি, মানে সে আমাকে কেন পাঠিয়েছে, আমাকে chosenone করেই বা পাঠালো কেন, আর আরেকটা মানুষ যে নর্মাল মানে মানুষ, যে এইসব বোঝার চেষ্টাই করবে না, তাকে দোষ দিয়েও লাভ নেই, কারণ তার ফ্রিকোয়েন্সিটা 3D ফ্রিকোয়েন্সিতে আছে, তার লাইফ পারপাসটাও বা কি, মানে এইসব বোঝার চেষ্টা করে। এই যে মনে যে কোয়েশ্চেনটা আসছে না, এটাই কিন্তু একটা জাগরণের একটা প্রথম ধাপ বলতে পারো। আমি নিজেকে জানার চেষ্টা করছি, নিজের ভেতরে ঢোকার চেষ্টা করছি। আমার এই বডি মাইন্ড তো একদিন জ্বলে পুড়ে খাক হয়ে যাবে, কি থেকে যাবে? আমার বাবার মৃত্যু আমি দেখলাম, আমি সামনে how how করে কাঁদলাম, একদিন আমার মৃত্যু হয়ে যাবে, নিমতলার ঘাটে শ্মশানে আমি শুয়ে থাকবো, আমার জন্য আমার সন্তান হয়তো কাঁদবে। মানে তার মাঝখানে জীবনটা কি হলো, শুধু কাজ করে গেলাম, পরিবারের দায়িত্ব সামলে গেলাম, একটা রোববারে শুধু পার্কে গিয়ে ঘোরাঘুরি করলাম, এটাই জীবন। এর বাইরে ভাবতে হবে তো, নাহলে তো জন্মের জন্মান্তর জন্মান্তর জন্মান্তর, মানে এভাবেই চলবে। কবে মোক্ষ হবে? মোক্ষ হওয়ার আগের জন্মগুলো, আগের জন্মগুলো, কিন্তু আধ্যাত্মিকতার দিকে তোমাকে যেতেই হবে। তোমাকে নিজের ভেতরে নিজের সোল সার্চিংটাকে করতে, তোমার নিজের সোলের সাথে কানেক্ট হতেই হবে। তোমার সোল ভেতরে কাঁদছে, তোমাকে ভেতর থেকে ধাক্কা দিচ্ছে, কিন্তু তুমি সেটাকে ইগনোর করে যাচ্ছ, তুমি সেটাকে অ্যাভয়েড করে যাচ্ছ, which is not good for your consciousness. এবং তুমি নিজেও কিন্তু শান্তিতে নেই। লোককে দেখানোর জন্য হয়তো তুমি 1 লাখ টাকা চাকরি করছো, বড় বড় 5 স্টার হোটেলে খেতে যাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ সুইজারল্যান্ড, ইটালি, কিন্তু কোথাও না কোথাও দিনের শেষে যখন তুমি ঘুমাতে যাচ্ছ বিছনায় আধারে, যখন সব শান্ত, তোমার মাইন্ডটাও শান্ত হয়ে গেছে, তুমি আর মোবাইলও স্ক্রল করছো না, ঘুমের জন্য প্রিপেয়ার্ড হচ্ছ, কোথাও কোথাও একটা অতৃপ্তি, কিছু যেন একটা এখনো বোঝা হলো না, কিছু একটা করা হলো না, পড়ে তো যাচ্ছি কিন্তু কিছু কি একটা মিসিং, এটাই কি আমি? ভাবতে ভাবতে তোমার ঘুম চলে এলো। ঘুম থেকে যখন উঠলে আরেকটা দিন শুরু, আবার যুদ্ধ।
একটু যদি ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 6টা ওই সময়টা যখন তোমার ঘুমটা ভেঙে যাচ্ছে, যারা chosenone তাদের ঘুম ভাঙে, ওই সময়টা তারা করে কি বলতো, অন্তত 5 মিনিটের জন্য হলেও ঈশ্বরকে ধ্যান করে, যাই তোমার ইষ্ট দেবতা হোক, তাকে একটু স্মরণ করা। দেখবে কিছু না কিছু একটা তোমার ভেতরে একটা দিব্য অনুভূতি হয়। কজন করতে পারি আমরা সেটা? চোজেন ওয়ানরা সেটা করার চেষ্টাটা করে। শুরুর দিকে খুবই টাফ, বাট আস্তে আস্তে ব্যাপারটা স্ট্রিমলাইন হয়ে যায়, পরে সেটা খুব সুন্দর ব্লিসফুল হয় পরে একদম লাস্টে যখন, কিন্তু মাঝখানে প্রসেসটা খুব টার্বুলেন্ট। চোজেন ওয়ানদের লাইফটা কিন্তু এই মুহূর্তে খুব খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখবে তুমি এতক্ষণ যখন ভিডিও শুনেছো তুমিও সেই চোজেন ওয়ানদের মধ্যেই পড়ো, নাহলে এতক্ষণ সেই ভিডিও শুনতে না। তোমার জীবনও সেরকম চলছে, অশান্তি, দুঃখ, কষ্ট। কিন্তু এটাতে কিন্তু তুমি দুমড়ে মুচড়ে, হ্যাঁ মানছি এটাতে কষ্ট পাওয়া স্বাভাবিক, একটু মন ভেঙে যাওয়া, মানে ঘরে কোণে কাদা, একা একা কষ্ট পাওয়া, এটা স্বাভাবিক। কিন্তু তুমি না এটাকে ভগবানের গিফট ভাবো, সবার কিন্তু এটা হয় না। যে লোকটা খুব আনন্দে আছে, সবকিছু ফুলফিল হয়ে আছে, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, সম্পত্তি, ঘোরাফেরা, সমাজে প্রতিপত্তি, তার কিন্তু সুখের সময় ঘনিয়ে আসছে। যদি এই জন্মে সে ভালো কাজ কিছু না করে থাকে বা ভালো মনোভাব সম্পন্ন মানুষ না হয়ে থাকে, এই জন্মের শেষে বা পরের জন্মে কিন্তু তার জন্য ঠিক উল্টো দিকটা, জীবনে অন্য স্পেকট্রামটা তার জন্য অপেক্ষা করে আছে। কিন্তু তোমার জীবনে যখন এত কষ্ট, এত সাফারিংস, এত চ্যালেঞ্জেস, তোমার এই ঘর থেকে ওই ঘর যেতে তোমার ইচ্ছা করে না, তোমার এত এনার্জি লো, মাইন্ডটা সবসময় ফগি ফগি হয়ে আছে, মাইন্ড ফগিনেস যেটা বলে, সবসময় মাথায় কিছু না কিছু একটা ভার, এই ব্রহ্মতালুর এই জায়গাটা, কিছু ভাবতে পারছো না সবসময়, মানে তুমি একটু ঘুম, মানে কাহিল হয়ে যাচ্ছ, একটু টায়ার্ড ফিল করছো, অথচ তোমার কিন্তু তুমি ঘরেই আছো, ঘুম থেকে উঠলে চা ফা খেলে সব ফ্রেশ, তোমার সোল টায়ার্ড হয়ে আছে এবং সেটা কিন্তু তোমার বডিকে, মাইন্ডকে জানান দিচ্ছে। আর সেই জন্য তুমি কিন্তু সবসময় মানে হ্যাপি স্টেটে নয়, নেই। এটাকে ফিল করতে হবে। তোমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এই মুহূর্তে চরমে, কিন্তু কেউ বুঝবে না, কারণ তোমার বডি থেকে এত সুন্দর লাইট বের হয়, তোমার এনার্জি এত পবিত্র, এত পিওর ভগবান দিয়েছে তোমাকে। এটা তোমার লাইট না, এটা ভগবানের লাইট। চোজেন ওয়ানরা যেটা পেয়ে থাকে, যেটা দেখে সবাই হিংসে করে, তোমার ক্ষতি করার চেষ্টা করে, সেই লাইট দেখে সবাই ভাববে যে তো ভালো আছে। ফেসবুকে মাঝে মাঝে স্ট্যাটাস দিচ্ছ, ছবি দিচ্ছ, অল is well, কিন্তু তুমি নিজে জানো তোমার ভেতরে কি চলছে।
কিন্তু সেটা বুঝবে এমন মানুষ নেই। একমাত্র সেই বুঝবে যে তোমার মতো ওই ফ্রিকোয়েন্সিতে আছে, যেও ওরকম chosenone, ওই একই ট্রাইবের লোক আমরা যারা। তুমি যেমন এখন শুনছো আমার কথা, তুমি বুঝবে। এটা সবার বোঝার কথা নয়, এই ভিডিও সবার জন্য নয়। এই সময়টা খুব খুব টাফ। এটা একটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে একটা টার্মসও আছে, dark night of the soul. এই সময় জীবনটা জাস্ট উথাল পাতাল হয়ে যায়। তোমার ফ্যামিলি মেম্বার্সদের তোমার টক্সিক মনে হবে, তাদের কাছে তুমি তোমার ভগবান নিয়ে কথাবার্তা বলতে চাইবে, হ্যাঁ, আধ্যাত্মিকতা নিয়ে একটু আলোচনা করতে চাইবে, কিন্তু তারা তোমার কথাতে ইন্টারেস্টেড থাকবে না, কারণ তারা অন্য জগতে বাস করে, অন্য একটা ফ্রিকোয়েন্সিতে তারা ভাইব্রেট করছে। তুমি ঘুম থেকে উঠে সকালে সবার সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে বসে একটু ভাবার চেষ্টা করলে, আচ্ছা আমরা কেন এসছি, কি আমাদের উদ্দেশ্য? সে হয়তো বললো, ইস দুধটা আনতে যেতে হবে তো, আজকে তো এই বিলটা পে করতেই হবে, এতগুলো কাজ পড়ে আছে, লয়ারের সঙ্গে দেখা করার কথা, কবে যে যাবো, এইসব আলোচনা। তুমি সেইটাতে মনই লাগাতে পারো, তোমার ইচ্ছে করবে না কথা বলতে, শ্যালো টকিং মনে হবে। তুমি চাইছো একটু গভীরতা নিয়ে কথা বলতে, একটু cosmos, universe, what is God, গডের রূপটা কি, হিন্দু মুসলমানরা আলাদা আলাদাভাবে ভাবে, মানে কিন্তু একই তো, খ্রিস্টানরা আলাদা জিসাস, আমাদের কৃষ্ণ শিব, মানে একটাই ভগবান। সে কেমন, সে কি ইউনিভার্স নাকি তার উপর কোনো একটা মানে একটা আলাদা কোনো মাল্টিভার্স, কোনো ব্রহ্মাণ্ড, কিছু একটা সিস্টেম, কিছু একটা সুপ্রিম লোকাস, কিছু একটা আছে, কোনো একটা অন্য প্ল্যানেট, একটা আলাদা, মানে এই ব্রহ্মাণ্ডের অনেক ব্রহ্মাণ্ড পেরিয়ে আরো একটা অনেক দূরে, কত কয়েক কোটি আলোকবর্ষ দূরে এক প্ল্যানেট, সেখান থেকে কি এসছি আমি? ওই জন্য আমার কি এই সমাজে সবার সাথে ফিট করে উঠতে পারছি না? আমি কি পৃথিবীর অ্যাকচুয়ালি এন্টিটি নই? আমি কি অন্য গ্রহ থেকে? হ্যাঁ, you are a star seed, you are a star seed. যাদের এরকম ফিলিংটা হয় যে আমি আকাশের দিকে তাকিয়ে সারাক্ষণ বসে থাকা, আমি কোত্থেকে এসেছি, আমাকে প্লিজ ফিরিয়ে নিয়ে যাও, আমার এখানে থাকতে ইচ্ছে করছে না, আমি পারছি না, দম বন্ধ লাগছে, কারো ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না যে কার সাথে কিভাবে আমার ইন্টারাকশন হবে, তার কথাগুলো আমি নিতে পারবো কি, সে কিরকম ভাবে বিহেভ করবে, তার ফ্রিকোয়েন্সির সাথে আমার ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে না, আমার কষ্ট হবে, আমি ভেতর থেকে এক্সস্ট ফিল করব, কতক্ষণে সেই কথা থেকে বেরোবো কিন্তু বেরোতে পারবো না। রাস্তাঘাটে চলাফেরা, বাসে ঘাটে ট্রামে চলাফেরা, কত লোককে দেখবো, তাদের ওই লো এনার্জিটা আমার মধ্যে চলে আসবে না তো, ওই ভয়ে বেরোতেই পারি না। তোমার তো এরকম হচ্ছে নাকি?
ঘরে একা একা সলিটিউড বসে থাকতেই ভাল লাগছে, একটা আকাশের দিকে তাকিয়ে থাকবো, ভাববো আমি কোথা থেকে এসেছি, আমি তো এই পৃথিবীর লোক নই, আমি সত্যিই এই পৃথিবীর লোক নই। এই ফিলিংটা তোমার মধ্যে আসছে তো, তুমি সত্যি এই পৃথিবীর লোক নও। We are not from here, we are just here. আমরা এখানে আমাদের পাঠানো হয়েছে, আমাদের সোল কন্ট্রাক্ট করে আমরা এসেছি কিছু লেসন লার্ন করতে। লার্ন করা হয়ে যাবে, আমরা চাই বা না চাই আমাদের চলে যেতে হবে ঠিক যেখান থেকে আমরা এসেছি। আর সেটা খুব মানে খুবই হায়ার ডাইমেনশনের কোনো একটা প্ল্যানেট থেকে। হিন্দু তত্ত্বে হয়তো বৈকুণ্ঠ লোক বলা হয়, ইংলিশ টার্মসে ওয়েস্টার্ন স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে অন্য কোনো প্ল্যানেটস বলা হয়, তাদের ভাষাটা একটু আলাদা, কিন্তু ব্যাপারটা একই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে অনেক কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, তৈরি হয়ে আছে। সত্যটা কি? ভগবান বুদ্ধ কিন্তু ভগবানের খোঁজ করতে গিয়ে উনি ধ্যানে বসেননি, উনি নিজেকে খুঁজতে চেয়েছিলেন, সত্যটাকে জানতে চেয়েছিলেন। কোনো ভগবানের চিত্ররূপ মানে ভেবে কিন্তু উনি ধ্যানে বসেননি, উনি সত্যকে জানতে চেয়েছেন, নিজেকে জানতে চেয়েছেন। কোনো এক পূর্ণিমার দিনে এভাবে জানতে জানতে তিনি এনলাইটেন্ড হয়েছিলেন, অনেক অনেক তপস্যা করার পরে সমাধিতে চলে গেছিলেন তিনি, যে আমি কে, আমি মানে তার আগের জীবনটা একরকম, সাধনা করার পর জীবনটা একরকম। এই লাইফগুলো আমাদের শেখায় কিন্তু। সম্রাট অশোক কত প্রাণ সে নিয়েছিল এক যুদ্ধের মধ্যে, তখন কিন্তু সে একরকম মানুষ ছিল। যেমন ধরো তুমিও, তোমার হয়তো এই মুহূর্তে ফর্টিজের পর থেকে তোমার আধ্যাত্মিকতার একটা মানে চিন্তা ভাবনা আসছে ভেতরে, আগে কিন্তু তুমিও নর্মাল মানুষদের মতোই তুমি ম্যাটেরিয়াল লাইফ নিয়ে মেতেছিলে। সম্রাট অশোকও তাই ছিল, যুদ্ধ করতে, আমার রাজ্য বাঁচাতে হবে, আমার রাজ্য অধিকার করতে হবে, সবাইকে পিষে ফেলে আমাকে এগিয়ে যেতে হবে, কত রক্ত, কত রক্ত। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, হঠাৎ করে ডিভাইন ইন্টারভেনশন, ভগবান তার মধ্যে এমন কিছু একটা চেতনা জাগালো, সে ভাবতে শুরু করলো এগুলো কি করলাম আমি এতদিন ধরে, এত কোটি কোটি মানুষকে আমি মেরে ফেললাম, এত রক্ত, এ কি করলাম আমি, কেন করলাম? ভগবান বুদ্ধেরও তাই, যদি লাইফস্টাইলগুলো তোমরা পড়ো,
অনেকে আছে এর থেকে মানে ওই স্টেটেই থেকে যায়, আর ওর থেকে বেরোতে পারে না। আমি এবার রাজা হয়েছি, আমি দখল করেছি, এবার আমি ভোগ করব। কিন্তু সম্রাট অশোক বা ভগবান বুদ্ধের মধ্যে কিন্তু চেতনাটা এসেছিল। ডিভাইন ইন্টারভেনশন যদি নাও হয়ে থাকে না, তার নিজের ভেতরে নিজের একটা সে চেতনাটাকে জাগিয়েছিল, সে কনসিয়াসনেসটাকে জাগিয়েছিল। আমাদেরও ছোট ছোট আমাদের এই জীবনের পরিসরে আমরা যেমন ভাবে এতদিন কাজ করে এসেছি, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই হোক না কেন,
বউ বাচ্চা সামলে সব কিছু, হয়তো ফর্টিজের পরে বা ফিফটিজের পরে কারো কারো এবার চিন্তা ভাবনাটা এসছে, এবার একটু ভাবি নিজেকে নিয়ে, হলো তো অনেক কিছু, এত 10-20 বছর বাদে আমারও যাওয়ার পালা হয়তো হয়ে আসবে, হয়তো কালকেই যাওয়ার পালা এসে যাবে, ভগবানের ইচ্ছে, আজ আছি কাল নেই। এভাবে কাটিয়ে দেবো বাকি জীবনটা। একটু ভাববো না যে কি পারপাসটা কি, কেন ভেতরে এত দ্বন্দ্ব চলছে আমার, কেন তুমি শান্তিতে ঘুমোতে পারছো না, একটা সুন্দর ঘুম থেকে উঠেও তোমার টায়ার্ড লাগছে, এক্সস্টেড লাগছে, একটা ঘর থেকে আরেকটা ঘর যেতে ইচ্ছে করছে না, চান করতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, সারাক্ষণই একটা চিন্তা, মানে একটা মানে তুমি কাউকে ব্যাখ্যাও করতে পারবে না, কেউ বুঝতেও চাইবে না, কেউ বুঝতে পারবেও না, তাদের দোষ দিয়ে লাভও নেই, কারণ তারা তো সেই ভাইব্রেশনে ভাইব্রেট হচ্ছে না। তোমার ফ্রিকোয়েন্সিটা এই মুহূর্তে চরমে টপ, ভেতরের এই আনচান ব্যাপারটা, অথচ সবকিছুই আছে, খেয়ে পড়ে আছো সবকিছু, হয়তো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, যেটা হবেই। chosenone ওয়ানদের জীবনটা খুবই খুবই টাফ, খুবই চ্যালেঞ্জিং, খুবই সাফারিং, তাদেরকে অনেক লসও দেখতে হয়। ভগবান মানে তাদের জীবনটা মানে টর্নেডো করে দেয় যাকে বলে। সেই পরীক্ষা যদি যারা উতরবে তারাই অগ্রসর হবে, আর যারা পারবে না ওখানে স্টপ করে যাবে, গিভ আপ করে দেবে। এই নিয়ে আরো কথা বলবো, মানে এই নিয়ে কথা বলতে গেলে কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, এর কোনো শেষ নেই। একটা ছোট্ট আমি ভিডিও করছি, এর মধ্যে দিয়ে কত কথা বলতে পারবো। যদি ওয়ান টু ওয়ান ধরো তোমার সাথে আমার কথা হতো, এই নিয়ে অনেকটাই কথা বলা যেত, তুমিও বলতে আমিও বলতাম, কারণ আমরা দুজনেই একে অপরের ওয়েভলেন্থটা ম্যাচ করছি, ওই জন্যই তুমি এতদূর শুনেছো। সবাই ভিডিও দেখবে না, তারা কমেডি ভিডিও দেখবে, এন্টারটেনমেন্ট দেখবে। তোমার মধ্যে সেই জানার আগ্রহটা এসছে, খিদেটা এসছে, তোমার সোলের যে খিদেটা, সেই খিদেটা মেটানোর চেষ্টা করছো। ভেতরে যে সোল কাঁদছে সেটা তুমি ফিল করতে পেরেছো। এটা কিন্তু কেউ পারে না, কেউ ভেতরে ঢোকে না, তো ইনওয়ার্ড কেউ ভাবতে চায় না। খুব টাফ এটা। Spirituality is not for everyone. তোমার মধ্যে সেই ভাবনাটা এসছে, আমি কে, আমার লাইফটা কি, আমার পারপাসটা কি, what is universe, উৎসটা কোথায়, সত্যটা কি, এইটুক যে তোমার মধ্যে এসছে না, তুমি বুঝতে পারো যে তোমার মধ্যে স্পিরিচুয়ালিটি এসছে, ভগবান তোমার মধ্যে আছে। তুমি কিন্তু অনেকটাই অগ্রসর হয়েছো, তোমার এত লাইফ টাইমস পার করে এসছো, মোক্ষের দিকে আস্তে আস্তে এগোচ্ছ, নির্বাণা বা ইংরেজিতে লিবারেশন যাই বলো না কেন, এই যে চেতনাটা এসছে, ভাবনাটা এসছে, তার মানেই কি ভগবান তোমার পাশেই রয়েছে। You are well protected. ভেবো না নিজেকে একা, হয়তো তুমি একা, ফিজিক্যালি তুমি একা, তোমার বন্ধু বান্ধব নেই, একটা ঘরে একা একা কষ্ট পাচ্ছ, but you are not alone. You are well protected by the angels, by the Supreme, by the spirit guides of yours. তারা কিন্তু তোমার সাথে সব সময় আছে, অ্যাঞ্জেলসরা তোমার কাঁধে, তারা তো মাটিতে নামতে পারে না, তোমার কাঁধে তারা বসে আছে, তোমাকে প্রোটেক্ট করে যাচ্ছে। তোমার মধ্যে যখনই কোনো খারাপ চিন্তা ভাবনা আসছে, খারাপ কিছু ক্রিয়া প্রক্রিয়া করার কথা ভাবছো, স্বাভাবিক এটা আসতেই পারে, কোনো উল্টোপাল্টা চিন্তা ভাবনা করছো বা উল্টোপাল্টা করার কথা ভাবছো, এই ভাবনাটাও খারাপ, এটা কিন্তু একটা পরীক্ষা। তারা তোমায় প্রোটেক্ট করছে ঠিকই, কিন্তু পরীক্ষাও নিয়ে যাচ্ছে। তুমি যদি একটু সচেতন হও, একটু কনসিয়াস হও, তুমি এটা বুঝতে পারবে এবং সেটা তুমি কিন্তু ইজিলি জয় করতে পারবে। Process is tough, but the result is a bliss. আমি ওই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি এখনো পুরোপুরি কিন্তু ব্লিসড হইনি। তুমি কি হয়েছো? বা তোমারও কি এরকম কোনো অনুভূতি হচ্ছে? তোমার প্রক্রিয়াটা কিরকম চলছে একটু কমেন্টে জানাও তো। তোমার নিত্যদিন কেমন ভাবে কাটছে, কিভাবে ফেস করছো এই টাফ মাইটি ওয়ার্ল্ডকে, 3D ওয়ার্ল্ডকে, যেখানে তোমার এনার্জিটা 5D-তে রয়েছে। Highly conscious human being you are. একটু কমেন্টে জানাও। পরে ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। ভালো থেকো, ভালো রেখো।